কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা দপ্তরের তরফ থেকে এই বাইশে আগস্ট একটি বিজ্ঞপ্তি কিছু কলেজের প্রিন্সিপাল এবং ওনারদের পাঠানো হয়েছে। মেনলি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজের কথা বলা হয়েছে এখানে। তো এই যে বিজ্ঞপ্তিটির মেমো নাম্বারের লাস্ট হচ্ছে টু টু ওয়ান সিক্স, বাইশ আট দু হাজার চব্বিশে এটি প্রকাশ করা হয়েছে। WEBSCTE তরফ থেকে principal, principal in charge, all concerned diploma ইনস্টিটিউটকে পাঠানো হয়েছে। সাবজেক্টে এখানে জানানো হয়েছে attendance of enlisted student at Karigari Bhavan fourth floor এবং ডেট দেওয়া হয়েছে আঠাশ তারিখে। কিছু স্টুডেন্টের নাম এখানে উল্লেখ করা হয়েছে। আমি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বলবো, এটা দেখলেই আপনারা সমস্ত ভিউয়ার্সরা এবং তোমরা স্টুডেন্টরা বুঝতে পারবে যে এটিতে কি জানানো হয়েছে। সবার প্রথম বলবো, যদি আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে এখনও না জয়েন করে রেখেছো তাহলে ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে জয়েন করে যাও। পরবর্তী বিভিন্ন চাকরির তথ্য তোমরা সেখান থেকে জানতে পারবে। তো এখানে দেখো বলা হয়েছে, you are requested to advise the concerned student list attach, এই নোটিশের সাথেই অ্যাটাচ আছে, আমি বলে দিচ্ছি, অফ your institute, আপনাদের ইনস্টিটিউটে attend the office of the council Karigari Bhavan fourth floor plot number B seven action number three action area three new টাউনে। Concerned student must attend on the schedule date with their parents and they must carry the following documents: I D proof, student Aadhaar card, voter card অথবা PAN card, I D proof parents মানে বাবা মার, এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এই তিনটে ডকুমেন্টস নিয়ে স্টুডেন্টকে তার বাবা মার সাথে বা পেরেন্টসের সাথে এখানে কিন্তু আসতে হবে। এটা কিন্তু কম্পালসারি, বাট পার্টিকুলার রিজন যে কি কি কারণের জন্য এই বিষয়গুলিকে করা হয়েছে বা কেন ডাকা হচ্ছে সেটা কিন্তু এখানে উল্লেখ নেই। তো যে সমস্ত স্টুডেন্টদের নাম এখানে দেওয়া হয়েছে তারা কিন্তু আঠাশে আগস্ট সকাল এগারোটা তিরিশের মধ্যে কারিগরি ভবনে অবশ্যই রিপোর্টিং করবে। যদি না করো তার ফলস্বরূপ কি হতে পারে না হতে পারে নোটিশটাই কিন্তু মেনশন নেই, বাট এখানে নোটিশের নাম দিয়ে দেওয়া হয়েছে এবিএস একাডেমি থেকে Sourav Malik, electrical engineering department, registration number এটা। তারপর আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক থেকে সৌরভ সৌরভ মালিক আরেকজন আছে মেকানিক্যালের, তারপর এখানে সৌরভ হালদার রয়েছে। এরকম বেশ কিছু স্টুডেন্ট রয়েছে যাদের কিন্তু এখানে মানে রিপোর্টিং করার জন্য বলে দেওয়া হয়েছে। তো সেই প্রত্যেকটা স্টুডেন্টকে এখানে রিপোর্টিং করতে হবে। তো প্রত্যেকটা স্টুডেন্টকে তোমাদেরকে বলা হচ্ছে যে এই ডেটের মধ্যে এই ডেটের মধ্যে রিপোর্টিংটা করতে হবে এখানে, এবং তোমরা যেন অবশ্যই তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেও, কারণ এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। তো এখন বোঝা যাচ্ছে না যে কী কী কারণের জন্য তোমাদেরকে এখানে কিন্তু রিপোর্টিং করতে বলা হয়েছে, বাট তোমরা যদি মিস করো রিপোর্টিংটা তো সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে? তো প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, তোমরা অবশ্যই যেন রিপোর্টিংটা করে নাও। এখানে দেখো, পুরো এখানে টোটাল চল্লিশ জন স্টুডেন্টের নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনাদের গার্জেনদের নামও উল্লেখ করে দেওয়া হয়েছে। এই নোটিশটি আমি আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। আপনারা যদি ডাউনলোড করতে চাইছেন বা স্টুডেন্ট তোমরা ডাউনলোড করতে চাইছো, তাহলে ডেসক্রিপশন থেকে অবশ্যই এটা ডাউনলোড করে নাও। আর আঠাশে আগস্ট সকাল সাড়ে এগারোটার মধ্যে অবশ্যই কারিগরি ভবনে রিপোর্টিং করো।